শটাং করে রিকশায় চড়ে চলে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। কার্জন হলের আশেপাশের ভিডিও করতে যেয়ে আমার ক্যামেরা বন্ধ হয়ে যায়। কার্জন হলের আশেপাশের বড় ভাইয়া আপুদের রোমান্টিক রোমান্সগুলো দেখে আমার মোবাইলের ক্যামেরা চিত্র ধারণ করতে অক্ষমতা প্রকাশ করে। মোবাইল বন্ধ রেখেই চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরেও বিশ্বাস হচ্ছিল না এটাই কার্জন হল। তারপর কিছু সিঙ্গেল ভাইদের জিজ্ঞেস করছিলাম, ভাই এটাই কি কার্জন হল? তারা বলল হ্যাঁ, এটাই কার্জন হল। এরপর কার্জন হলের সামনে চলে যাই, গেটের সামনে থেকে কয়েকটা ছবি তুলে নিই এবং সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বের হয়ে বইমেলার দিকে অগ্রসর হতে থাকি। যেতে যেতে রাস্তার পাশে দেখি উঁচু উঁচু স্থাপনা, দেখলাম লোকজন সেখানে ভিড় জমিয়ে দেখছে, তো আমিও সেখানে চলে গেলাম। যে দেখলাম একটা কবরস্থান, এখানে তিনজন বিখ্যাত লোকদের কবর দেওয়া হয়েছে। প্রথম দেখতে পেলাম হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর, এরপর মাঝে ছিল খাজা নাজিমুদ্দিনের কবর, এরপর দেখলাম শেরেবাংলা এ কে ফজলুল হকের কবর। এই কবরগুলো সোহরাওয়ার্দী উদ্যানের পাশেই অবস্থিত। এরপর চলে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইকনিক সিম্বল রাজু ভাস্কর্যের কাছে। প্রায়ই আন্দোলনের সূচনা কিন্তু এখান থেকেই হয়, তো এটা ঘুরে ঘুরে দেখলাম এখানে কোনো ঐশ্বরিক কোনো শক্তি আছে কিনা, এখানেই কেন মানুষ আন্দোলন করে, ঘুরে ঘুরে জানার চেষ্টা করছিলাম। এরপর ঘুরে ঘুরে দেখতে যে দেখি রাজু ভাস্কর্যের নিচে দুজন লোক বসে গণস্বাক্ষর নিচ্ছে। ব্যানারে পড়ে দেখলাম ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই গণস্বাক্ষর কর্মসূচি। এরপর সেখান থেকে চলে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে। মসজিদের সামনে থেকে একটা ছবি তুলে নিয়ে চলে গেলাম মসজিদের পাশে অবস্থিত কবরস্থানে, যেখানে রয়েছে আমাদের জাতীয় কবি এবং বিদ্রোহী কবি খ্যাত কাজী নজরুল ইসলামের কবর সহ আরও অনেকেরই কবর। কাজী নজরুল ইসলামের কবরটি সবচেয়ে উঁচু করা, তার উত্তর পাশে ছিল শিল্পাচার্য জয়নুল আবেদিনের কবর, তার পাশে পটুয়া শিল্পী কামরুল হাসানের কবর এবং শিল্পগুরু শফিউদ্দিন আহমেদের কবর। জয়নুল আবেদিন ও কামরুল হাসানকে বইয়ের মাধ্যমে চিনলেও শফিউদ্দিন আহমেদকে চিনতে পারলাম না। তার ব্যাপারে সেখানে কিছু লেখাও ছিল না, যদি লেখা থাকতো তাহলে আমার মতো অনেকেই তার সম্পর্কে জানতে পারতো। এরপর সেখান থেকে চলে গেলাম ঐতিহাসিক মধুর ক্যান্টিনের দিকে। মধুর ক্যান্টিনের সামনে যেতেই দেখি সাংবাদিক আর সাংবাদিক। শুনলাম ছাত্ররা নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা দেবে, তাই সংবাদ সম্মেলন ডেকেছে। তো যাই হোক, আমি একটু দেখে যাব ভাবলাম। কিছুক্ষণ পরেই দেখি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে স্লোগান দিচ্ছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, রিফাত ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এরপর দুই গ্রুপ পাল্টাপাল্টি স্লোগান দিলে অবস্থা বেগতি দেখে আমি সেখান থেকে কেটে পড়ে বইমেলায় চলে আসলাম। ঘুরে ঘুরে বিভিন্ন স্টল দেখতে লাগলাম। সাংবাদিকরা কিভাবে বইমেলার তথ্য কাভার করে সেগুলো দেখলাম। কিছু স্টলে যেয়ে বই হাতে নিয়ে ছবি তুললাম, তবে কিনলাম না। তো যাই হোক, বইমেলায় যেহেতু এসেছি সেহেতু কিছু বই তো কিনতেই হবে, কারণ বই কিনে কেউ দেউলিয়া হয় নাই। সালমান হাবিবের স্টল ভূমি প্রকাশ খুঁজতে লাগলাম, কিন্তু এত এত স্টল খুঁজে পাচ্ছিলাম না। দুশো নয় নম্বর স্টল খুঁজতে যেয়ে গোলক ধাঁধার মতো ঘুরতে ঘুরতেছিলাম। এরপর বইমেলার ওয়েবসাইট থেকে ম্যাপ দেখে খুঁজে পেলাম ভূমি প্রকাশ। যেয়ে দেখি প্রচুর ভিড়, তাও চলে গেলাম মাঝ বরাবর। দেখি সালমান হাবিব অটোগ্রাফ দিয়েই যাচ্ছে।
এরপর পাশে দেখি একজন লেখক চলে আসছে, দেখি পানি খাচ্ছে, তো তার একটা ভিডিও করে নিচ্ছিলাম। সে তখন বলল, ভাই পানি খাচ্ছি তো ভিডিও বন্ধ করো। তাকে বলে দিলাম পাঠকদের মনে কৌতূহল তো থাকে লেখকরা কিভাবে পানি খায় তা জানার, তাই ভিডিও করে আপনার পাঠকদের দেখার সুযোগ করে দিচ্ছি। তো তিনি হলেন সবুজ আহমদ মুরসালিন, একজন ভাইরাল লেখক। তো এই লেখকের কোনো পাঠক এই ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। তো ভূমি প্রকাশ থেকে সালমান হাবিবের নতুন বই মনে পড়ে মনে পড়ে বইটি কিনে নিলাম। এরপর অটোগ্রাফ নিব, কিন্তু আমি বললাম ভাইয়া আমার কিছু প্রশ্নের উত্তর দিন। আমি প্রশ্ন করতে যেয়ে উল্টো ফেসে যাচ্ছিলাম। তিনি এত সুন্দর করে উত্তর দিচ্ছিলেন যে আমি প্রশ্ন করার কোনো স্কোপই পাচ্ছিলাম না। তো যাই হোক, অবশেষে তিনি আমার ভিডিও করার দেখে বললেন এই ভিডিও পুরোটাই আপলোড দিও, যেন নিজের কাছে রেখে দিও না। তো সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর কমেন্টে ও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নিন। এরপর খুঁজতে লাগলাম টিপু সুলতান কাকুর স্টল। কাকুর স্টল খুঁজতে যেয়ে সন্ধ্যা লেগে গেল। তারপরেও কাকুর কাছ থেকে একটা বই কিনলাম। একটা কিনলে একটা ফ্রি দিল, অটোগ্রাফ দিল এবং আমি একটা প্রশ্ন করছিলাম তার সাবলীল উত্তরও তিনি দিলেন। তার লিঙ্কও এই ভিডিওর কমেন্টে ও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এরপর সেখান থেকে চলে গেলাম আরিফ আজাদের স্টল, সুকুন পাবলিশিংয়ের স্টলে। সেখান থেকে আরিফ আজাদের কাব্যগ্রন্থ কথা বলো জাইতুন বৃক্ষ কিনলাম। এরপর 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 কি হলো আর বলবো না, কথা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর মনে রাখবেন আমাকে। আসসালামু আলাইকুম।